হ্যালো এভরিওয়ান, আপনারা যে এই বেবি ড্রেসটা দেখতেছেন, এই বেবি ড্রেসটা আমি আজকে আপনাদের কাটিং করে সেলাই করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। এই বেবি ড্রেসটি কাটিং করার জন্য আমি এক গজ পরিমাণ সাদা কাপড় নিয়েছি। এই সাদা কাপড়টি এখন আমি 22 ইঞ্চি লং করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি একটি লাল কাপড় কেটে নেব 4 ইঞ্চি চড়া পরিমাণ। এভাবে আপনারা ভাঁজ করে নিয়ে 4 ইঞ্চি পরিমাণ আপনারা কাপড় কেটে নেবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভিডিওটা দেখে আপনারা নিজে নিজে কাটিং করে সুইং করতে পারবেন। আমি লাল কাপড়টি নিয়েছি এক গজ, সাদা কাপড়টি নিয়েছি এক গজ। তো আমি 4 ইঞ্চি পরিমাণ করে আমি পট্টি কেটে নিলাম। আপনারা ভিডিওটা দেখে যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। এখন আমি পট্টিগুলো জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। এখন জয়েন করে এক মাথাটা আমি ভাঁজ করে এরকম ঘষে ঘষে ভেঙে দিচ্ছি। আপনারাও এইভাবে ঘষে ঘষে ভেঙে নেবেন। নেওয়ার পর আমি এই সাদা যে ঘেরের কাপড়টি কেটেছি, এই ঘেরের কাপড়টিতে আপনারা জয়েন করে নেবেন। ঘেরের এক সাইডে আমি জয়েন করে নিলাম। এখন আমি ঘেরের নিচের অংশের পাড়ে আমি যে লাল পট্টিটা কেটে নিয়েছিলাম, এই লাল পট্টিটি আমি এখন সুইং করে নিচ্ছি। এভাবে আপনারা সুইং করে নেবেন। ভিডিওটি একটু বড় হলেও আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটি ড্রেস বানা কত সহজ। তো আমি যে আস্তে আস্তে সুইং করে নিলাম। এবার আমি পট্টিটি ভাঁজ করে উপরের দিক নিচ্ছি, এটা চাপ দিয়ে বসিয়ে নেব। আমি যে সুইং করার আগে যে একটা ভাঁজ দিয়েছিলাম আঙ্গুল দিয়ে, সেই ভাঁজটির উপর দিয়ে এখন আমি চাপ দেব।
আমি এই বেবি ড্রেসটি তৈরি করতেছি 7 বছর মেয়ের জন্য।
এভাবে আপনারা চাপ দিয়ে বসিয়ে নেবেন। আপনারা কোন বয়সের কতটুকু ড্রেস বানাইতে চান আপনারা জানতে চাইলে আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি 4 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিচ্ছি। পুরো ঘেরটাতে 4 ইঞ্চি করে একটা মার্ক করে নিলাম। এখন যে আমি পট্টি একটা কেটে নিয়েছিলাম 4 ইঞ্চি পরিমাণ, সেই পট্টি আবার একটু জয়েন করে নিলাম।
কত বছরের মেয়ের জন্য কতটুকু কাপড় লাগবে জানার প্রয়োজন যদি থাকে তাহলে
এই জয়েন করে নেওয়ার পর আবার আমি এই পট্টিটি এই ঘেরের ওপরে বসাবো। কমেন্ট বক্সে লিখবেন, আমি তা জানিয়ে দেব আপনাদের। তো আমি এবার জয়েন করে নিলাম।
তো পট্টিটা একটু শর্ট হতে পারে, তাই আমি আরেকটু টুকরো কাপড় জয়েন দিয়ে পট্টিটি আর একটু বড় করে নিচ্ছি। তো আপনাদেরও ঘের অনুযায়ী যদি কম মনে হয় তাহলে এভাবে আপনারাও পট্টি জয়েন করে নেবেন। এখন আমি এক সাইড হ্যাম করে নিচ্ছি। দেখুন, এভাবে আপনারা চেকন করে হ্যাম করে নেবেন এক সাইড। এখন আমি কুচি করতেছি। এখন আমি এই যে যেরকম ছোট ছোট করে কুচি করতেছি এই ঘেরের পট্টিটি, আপনারাও এভাবে ছোট ছোট করে কুচি করে নেবেন। পুরো ঘেরের কাপড়টি কুচি করে নেব এখন আমি। মনে রাখবেন, আমি যে কুচি দিচ্ছি এই পট্টির কাপড়টি আমি 4 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন আমি পুরো কাপড়টি কুচি করে নিলাম। এখন যে ঘেরের যে সাদা কাপড়টিতে আমি 4 ইঞ্চি গ্যাপ করে একটা করে মার্জিন করে নিয়েছিলাম, সেখানে আমি সোজা করে আমি এখন বসিয়ে নিচ্ছি। পুরো ঘেরের কাপড়ে আমি এখন এই পট্টিটি বসিয়ে নেব। দেখেন, আমি যেভাবে বসিয়ে নিচ্ছি আপনারাও সেভাবে বসিয়ে নেবেন। পুরো ঘেরে আমি 4 ইঞ্চি গ্যাপ করে মার্জিন করে নিয়েছিলাম, সেই অনুযায়ী এখন সোজা করে এই কুচির কাপড়টি আমি চাপ দিয়ে নিচ্ছি। তো আমি চাপ দিয়ে কুচির কাপড়টি বসিয়ে নিলাম। এখন আমি দেখেন উল্টো করে নিচের দিক বসে দিচ্ছি, হাতে দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে বসিয়ে দিবেন। এখন আমি ঘেরের কাপড়টি কুচি করে নেব। এভাবে আপনারা ছোট ছোট করে কুচি করে নেবেন। পুরো কাপড়টাই আমি কুচি করে নিলাম। এখন আমি দেখব যে মাজার অনুযায়ী কতটুকু হলো, এই অনুযায়ী আপনারা করে নেবেন। তো এখন আমি বডি কাটবো। বডির জন্য লাল কাপড়টি নিলাম। তো 7 বছর মেয়ের জন্য আমি 26 ইঞ্চি বডি দেবো, সেই অনুযায়ী মাপ করে আমি কাপড়টি 4 ভাঁজ করে নিলাম। তো বডির লং দেব আমি 14 ইঞ্চি, বডি দেব 26 ইঞ্চি, মওড়া দেব 11 ইঞ্চি, কান্দি দেব 13 ইঞ্চি। এভাবেই আমি মার্ক করে আমি নিলাম। এখন আমি বডিটি কেটে নেব। এভাবে আপনারা বডিটা কেটে নেবেন। তো বডি কেটে নেওয়ার পর একটি বডি আমি আলাদা করে নিলাম, একটা আমি ব্যাক পার্ট করব। ব্যাক পার্টের জন্য একটু গলা কেটে নিলাম। 4 ইঞ্চি ছড়ানি দিয়েছি, 2 ইঞ্চি ডিপ দিয়েছি। একটি আলগা কাপড়ে বসিয়ে এভাবে সুইং করে নেবেন। নেওয়ার পর কেটে দিয়ে পট্টির কাপড়টা 1 ইঞ্চি পরিমাণ রেখে কেটে ফেলে দেব। তো এখন আমি আঙ্গুল দিয়ে আবার ভাঁজ করে নেব হাফ ইঞ্চি পরিমাণ। তো এরপর আমি একটা চাপ দিয়ে নেব। এভাবেও আপনারা চাপ দিয়ে নেবেন। ব্যাক পার্টের গলাটা আমি তৈরি করে নিলাম। এখন আমি সামনা পাটের গলা করব। সামনা পাটে গলার করার জন্য আমি 8 ইঞ্চি ছড়ানি দিব এবং ডিপ নেব 9 ইঞ্চি পরিমাণ। মার্জিন করে আমি গোল করে নিয়ে কেটে নেব। এভাবেও আপনারা কেটে নেবেন। দেখুন আমি কেটে নিলাম। এখন আমি 2 ইঞ্চি পরিমাণ একটু পট্টির জন্য কাপড় কেটে নেব। আমি 2 ইঞ্চি করে মার্জিন করে কেটে নিলাম। এখন এই 2 ইঞ্চি পরিমাণ কাপড়টি আমি জয়েন্ট করে ডাবল করে ভাঁজ করে নেব। এভাবে আপনারা ডাবল করে নেবেন। ডাবল করে নেওয়ার পর আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এভাবে আপনারা খুব ছোট ছোট করে কুচি করে নেবেন, তাহলে গলাতে বসিয়ে ডিজাইনটি খুবই সুন্দর লাগবে। তো আমি ছোট ছোট করে কুচি করে নিলাম। এখন এই কুচির কাপড়টি আমি বডির উপরে বসিয়ে নেব। বডির উপর বসিয়ে নিয়ে আমি চাপ দিব। চাপ দিয়ে নিলাম, দুপাশে একই রকমভাবে বসিয়ে নিয়ে চাপ করে নেব। এভাবেও আপনারা চাপ করে নেবেন। তো আমি এখন গলাটি পাকা করার জন্য একটি উরপ কাপড় কেটে নেব। 1 ইঞ্চি পরিমাণ করে আমি কেটে নিলাম। এভাবে আপনারা 1 ইঞ্চি পরিমাণ করে একটা উরপ পট্টি কেটে নেবেন। এখন আমি এই গলার উপর দিয়ে বসিয়ে বসিয়ে সেলাই দিচ্ছি। সেলাই করে নিলাম। এখন এই কাপড়টি উল্টো করে একটু চাপ দিয়ে নেব আবার কুচির কাপড়টার উপর দিয়ে। দেখুন আমি পুরো গলাটায় আমি উরপ কাপড়টা দিয়ে সেলাই দিয়ে উল্টো করে গলা করে নিলাম। এখন আমি গলার ডিপটা দিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। গলার ভেতরের যে পট্টিটা আমি কেটে রেখেছিলাম 8 ইঞ্চি পরিমাণ এবং 9 ইঞ্চি ডিপ পরিমাণ, এই পরিমাণ অনুযায়ী আমি একটা এখন সাদা কাপড় কেটে নিচ্ছি। এভাবে আপনারা সাদা কাপড় কেটে নেবেন। গলার ছড়ানিটা দিলাম আমি 4 ইঞ্চি।
এখন আমি এই সাদা পট্টিটার উপর দিয়ে যে গলাটা করেছি এই গলাটা আমি চাপ করে বসিয়ে নিচ্ছি। তো আমি রাতের ভিডিও বলে আমি সেই সুবিধা মতো আপনাদের দেখাতে পারলাম না। আমি চাপ দিয়ে বসার পর বাড়তি কাপড়টা কেটে ফেললাম। এভাবে আপনারা বাড়তি কাপড়টা কেটে ফেলবেন। এখন আমি ব্যাক পার্টের সাথে আমি কান্দি জয়েন্ট করে নেব। কান্দি জয়েন করে একটা টপসিন দিতে হবে। আমি এই টপসিনটা করে নিলাম, আপনারাও এভাবে টপসিনটা মেরে নেবেন। এখন আমি হাতা কেটে নেব। হাতা কাটার জন্য আমি লাল টুকরো কাপড়টা নিয়ে নিলাম। আমি হাতার জন্য 4 ভাঁজ দিলাম, দুটি হাতা হবে। হাতার লং দিব 13 ইঞ্চি, মহড়া দিলাম 5 ইঞ্চি, হাতার মোহর দিলাম 8 ইঞ্চি। এবার আমি মার্জিন করে নিলাম। এখন আমি কাটবো। তো আমি হাতা কেটে নিলাম। হাতা কাটার পর যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা আমি আবার 4 ভাঁজ করে নিলাম। তো টুকরো কাপড়টা আমি 4 ভাঁজ করে কেচি দিয়ে সমান করে কেটে নেওয়ার পর হাতার মহড়া যে সাইডটি, সেই সাইডটি উপরে বসাই নিলাম। দেখেন হাতাটা 4 ইঞ্চি পরিমাণ করে আমি কেটে নিয়ে যে পাশে রাউন্ড দেখতেছেন এই পাশে আমি চিকন করে সেলাই করে নিচ্ছি। আপনারাও এভাবে চিকন করে সেলাই করে নেবেন। তো আমি দুটো হাতায় চিকন করে সেলাই করে নিচ্ছি। এটা যে আমি হাতা কেটেছি 13 ইঞ্চি লং, সেই 13 ইঞ্চি হাতার উপরে আমি এই কাপড়টি আবার বসাবো। তো এমন সোজা সাইড যেটা দেখতেছেন এই সাইডে একটু কুচি করে নেব। হাতার উপর বসিয়ে সেলাই দিতে দিতে আমি একটু করে কুচি দিচ্ছি আর সেলাই করে নিচ্ছি। তো দুটি হাতায় এভাবে আমি সুইং করে নিলাম উপরে কুচি দিয়ে। এখন আমি হাতার মুখে আমি 1 ইঞ্চি পরিমাণ কুচি করে রাখছিলাম, সেই কুচিটি আমি বসিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আবার একটা টপসিন মেরে দিলাম। এখন আমি বডির সাথে এই হাতাটি সেট করব। এভাবে আপনারা হাতা সেট করবেন বডির সাথে। আমি দুটো হাতায় সুইং করে নিচ্ছি, বডির সাথে অ্যাডজাস্ট করে সুইং করে নিচ্ছি।
হাতা দুটো সুইং করে নিলাম। এখন আমি বডির মাপ দেব। বডির মাপ অনুযায়ী হাতার মুখ অনুযায়ী আমি এখন সুইং করে নেব। আপনারা আপনাদের বয়স অনুযায়ী বডির মাপ অনুযায়ী আপনারা সেলাই করে নেবেন। তো এখন আমি যে ঘেরের কুচির সেলাইটা দিয়ে রাখছিলাম কুচি করে, এই কুচির সাথে এখন আমি বডির সেলাইটা করে নেব। তো এখন বডিটি আমি ঘেরের কাপড়ের সাথে জয়েন করে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু হলে আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাইতে পারি। তো আমি এখন এক সাইড যে বাকি ছিল সেলাই দেওয়ার জন্য এই সাইডটি সেলাই করে নিলাম। তো দেখুন আমার এই ড্রেসটি কেমন লাগতেছে। এইরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন এবং নিত্য নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ।